ভোলা-বরিশাল সেতু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটি বহু প্রতীক্ষিত ভোলা-বরিশাল সেতু নির্মাণের একটি গুরুত্বপূর্ণ আপডেট সম্পর্কে। এই মেগা প্রকল্পের নির্মাণ কাজ 2026 সালের জানুয়ারিতে শুরু হবে এবং আজকের ভিডিওতে আমরা এই প্রকল্প সম্পর্কে সবকিছু নিয়ে আলোচনা করব। তাহলে দয়া করে পুরো ভিডিওটি দেখুন এবং লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে আমরা শুরু করার আগে আপনি যদি এখানে নতুন হন তাহলে আর দেরি না করে একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিওটি দিয়ে শুরু করা যাক। সাবেক সরকার প্রধান 28শে নভেম্বর 2022 তারিখে ভোলা-বরিশাল সেতু নির্মাণ কাজের উদ্বোধন করেছিলেন। উদ্বোধনের পর সড়ক ও জনপথ বিভাগ সড়ক ও জনপথ ডিভিশনের প্রকল্প কর্মকর্তারা ভিত্তিপ্রস্তর স্থাপন করেন, কিন্তু কিছু কারণে এই মেগা প্রকল্পের নির্মাণ কাজ বিলম্বিত হয়। তবে সুখবর হলো এখন ভোলার মানুষকে আর বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না, কারণ নির্মাণ কাজ 2026 সালের জানুয়ারিতে শুরু হবে এবং 2033 সালের মধ্যে শেষ হবে। 17,466 কোটি টাকা ব্যয়ে সেতুটি নির্মিত হচ্ছে, যার মধ্যে 9,666 কোটি টাকা বাংলাদেশ সরকার এবং বাকি অর্থায়ন করবে ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক IDB। সেতু নির্মাণ সম্পন্ন হলে ভোলা জেলা সরাসরি দেশের মূল ভূখণ্ডের সাথে যুক্ত হবে। বলে রাখা ভালো, ভোলা বাংলাদেশের একমাত্র জেলা যার চারপাশে পানি দ্বারা আচ্ছাদিত। এটি হবে বাংলাদেশের দীর্ঘতম সেতু। এই সেতুটি হবে দীর্ঘতম সমুদ্রের আচ্ছাদিত এলাকা এবং ভারতের দমনচক সেতুর পরে এটি হবে দক্ষিণ এশিয়ার দ্বিতীয় দীর্ঘতম সমুদ্র সেতু। এবং এই সেতুটি নির্মিত হলে এটি ভোলা দ্বীপকে মূল ভূখণ্ডের সাথে যুক্ত করার এবং সমুদ্র অঞ্চলকে একটি অর্থনৈতিক কেন্দ্রে রূপান্তরিত করার বিশাল সুযোগ তৈরি করবে। সেতুটি আর্থসামাজিক কর্মকাণ্ড বৃদ্ধির সাথে সাথে এই অঞ্চলের দারিদ্র্যের হার কমাতেও সাহায্য করবে। ভোলা-বরিশাল সেতু কেবল একটি স্বপ্নের প্রকল্প নয়, বরং ভোলা এবং আশেপাশের এলাকার মানুষের জন্য একটি জীবনরেখা। কয়েক দশক ধরে তারা দেশের অন্যান্য অংশ থেকে বিচ্ছিন্ন ছিল এবং ঝুঁকিপূর্ণ ট্রলার এবং লঞ্চে ভ্রমণের কষ্ট সহ্য করতে হয়েছিল, কিন্তু এখন তাদের দীর্ঘ ভোগের অবসান ঘটছে। এই সেতুটি কেবল তাদের মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত করবে না, বরং ব্যবসা, বাণিজ্য এবং পর্যটনের জন্য সম্ভাবনার এক জগৎ এবং জগৎ উন্মোচন করবে। বাজার এবং পরিষেবাগুলিতে সহজ প্রবেশাধিকারের মাধ্যমে ভোলার মানুষ অবশেষে একটি উজ্জ্বল ভবিষ্যতের প্রত্যাশা করতে পারে। সেতুটি নির্মাণের জন্য সরকার দুটি পরামর্শদাতা সংস্থা নিয়োগ করেছে, ফ্রান্সের ম্যাক্স গ্রুপ এবং জাপানের ইট্যান্ড কনসাল্টিং। এই সংস্থাগুলি 2033 সালের মধ্যে নির্মাণ কাজ সম্পন্ন করার জন্য একসঙ্গে কাজ করছে। সেতুটি 4টি লেন নিয়ে গঠিত হবে, প্রতিটি 10 মিটার প্রশস্ত হবে। এছাড়াও পথচারীদের জন্য সেতুর উভয় পাশে 1.5 মিটার প্রশস্ত ফুটপাত থাকবে। সেতুটিতে 11টি স্প্যান থাকবে, যার উভয় প্রান্তে 460 মিটার দীর্ঘ অ্যাপ্রোচ ডায়াটাস থাকবে। মূল সেতুতে 9টি স্প্যান থাকবে, প্রতিটি স্প্যান 250 মিটার লম্বা এবং 10টি কংক্রিটের পিয়ার দ্বারা সমর্থিত। এছাড়াও প্রকল্পটিতে 216টি পাইল নির্মাণ অন্তর্ভুক্ত রয়েছে। ভোলা-বরিশাল সেতুকে একটি অনন্য কেবল স্থির নকশা থাকবে, যার কেন্দ্রীয় স্প্যান 550 মিটার এবং একটি ডেক গড় উচ্চতা জলস্তর থেকে 15 মিটার উপরে থাকবে। এই নকশাটি বেছে নেওয়া হয়েছিল 2.5 থেকে 3 মিটার পর্যন্ত এলাকায় জোয়ারের উল্লেখযোগ্য তারতম্যের কারণে। সেতু ছাড়াও প্রকল্পটিতে বিদ্যমান সড়ক নেটওয়ার্কের সাথে সংযুক্ত করে 28 কিলোমিটার অ্যাপ্রোচ রাস্তা নির্মাণ করা হবে। সেতুটি নিজেই 9.1 কিলোমিটার দীর্ঘ হবে এবং অ্যাপ্রোচ রাস্তাগুলো বাদ দিয়ে। প্রতিবেদন অনুসারে সেতুর দৈর্ঘ্য মূলত 8.3 কিলোমিটার করার পরিকল্পনা করা হয়েছিল, কিন্তু জমি অধিগ্রহণ খরচ বৃদ্ধির কারণে অ্যাপ্রোচ রাস্তার দৈর্ঘ্য বাড়ানো হয়েছিল, যার ফলে সেতুর দৈর্ঘ্য সামগ্রিকভাবে বৃদ্ধি পেয়েছে। ভূপ্রাকৃতিক কারণে সৃষ্ট চ্যালেঞ্জ সত্ত্বেও সহজ কর্মকর্তারা আত্মবিশ্বাসী যে সেতু নির্মাণ সংশোধিত সময়সীমার মধ্যে সম্পূর্ণ হবে। তারা প্রকল্পের অগ্রগতিতে বিদ্যমান রাখার মূল কারণ হিসেবে দক্ষ শ্রমিক এবং নির্মাণ উপকরণের প্রাপ্যতা উল্লেখ করেছেন। এছাড়াও ফ্রান্সের ম্যাক্স গ্রুপ এবং জাপানের ইটেক কনসাল্টিং নামী বিদেশি পরামর্শদাতাদের নিয়োগ নির্মাণ প্রক্রিয়া ত্বরান্বিত করবে বলে আশা করা হচ্ছে। উভয় কোম্পানিরই বিশ্বব্যাপী সেতু এবং অন্যান্য অবকাঠামোগত প্রকল্প নির্মাণে ব্যাপক অভিজ্ঞতা রয়েছে। ভোলা-বরিশাল সেতু প্রকল্পের সময় মতো সমাপ্তি নিশ্চিত করার জন্য তাদের দক্ষতা এবং সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে প্রকল্পের উপর জলবায়ু পরিবর্তনের প্রভাব নিয়েও উদ্বেগ রয়েছে। সহজ কর্মকর্তারা স্বীকার করছেন যে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি সেতুর কাঠামোগত অখণ্ডতার জন্য ঝুঁকি সৃষ্টি করতে পারে এবং এই চ্যালেঞ্জগুলি মোকাবেলার ব্যবস্থা গ্রহণ করছে। সেতুর নকশায় জলবায়ু স্থিতিস্থাপকতার জন্য বিধান অন্তর্ভুক্ত করা হয়েছে, যার ফলে টেকসই উপকরণ এবং নির্মাণ কৌশল ব্যবহার করা অন্তর্ভুক্ত রয়েছে। এছাড়াও সেতুর স্থায়িত্ব নিশ্চিত করতে এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব সহ্য করার জন্য নিয়মিত পর্যবেক্ষণ এবং রক্ষণাবেক্ষণ করা এই সেতু নির্মাণে কেবল জাতীয় ঐক্যের প্রতীকই নয়, বরং ভোলার জনগণের স্থিতিস্থাপকতা এবং দৃঢ়তারও প্রমাণ। বছরের পর বছর ধরে তারা একটি বিচ্ছিন্ন দ্বীপে বসবাসের কষ্ট সহ্য করেছে, কিন্তু তারা কখনো আশা হারায়নি। ভোলা-বরিশাল সেতু কেবল একটি নির্মাণ প্রকল্পের চেয়েও বেশি কিছু। এটি একটি জীবনরেখা যা একটি সম্প্রদায়কে মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত করবে এবং সংযোগের জগৎ উন্মোচন করবে। এটি একটি উন্নত ভবিষ্যতের আশার প্রতীক। ভোলা-বরিশাল সেতু নির্মাণ একটি বিশাল উদ্যোগ যা অগণিত বাংলাদেশির জীবনকে রূপান্তরিত করবে। এই উচ্চাভিলাষী প্রকল্পের কাজ শুরু হওয়ার সাথে সাথে আমরা এমন একটি ভবিষ্যতের প্রত্যাশা করতে পারি যেখানে ভোলার মানুষ অবশেষে যোগাযোগের সুবিধা এবং একটি উজ্জ্বল আগামীর প্রতিশ্রুতি উপভোগ করতে পারবে। ভোলা-বরিশাল সেতু বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ অবকাঠামো প্রকল্পগুলোর মধ্যে একটি। এটি ভোলা দ্বীপকে দেশের মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত করবে এবং এই অঞ্চলের ব্যবসা বাণিজ্য এবং পর্যটনকে সহজতর করবে। এই সেতুটি কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে এবং শিক্ষা ও স্বাস্থ্যসেবা উন্নত করে দারিদ্র্য হ্রাস করতে সহায়তা করবে। ভোলা নদীর উপর সেতু নির্মাণের সাথে জড়িত বেশ কয়েকটি চ্যালেঞ্জ রয়েছে। নদীটি বন্যা এবং ঘূর্ণিঝড়ের মতো প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকিতে থাকে, যা সেতুর উল্লেখযোগ্য ক্ষতি করতে পারে। এছাড়াও সেতুটি এমনভাবে ডিজাইন করা উচিত যাতে জোয়ারের শক্তি সহ্য করা যায়, যা উচ্চতায় 3 মিটার পর্যন্ত পৌঁছাতে পারে। সেতুটি নির্মাণের জন্য বিশেষ সরঞ্জাম এবং দক্ষতারও প্রয়োজন, কারণ এটি বাংলাদেশের দীর্ঘতম সেতু এবং দক্ষিণ এশিয়ার দীর্ঘতম সমুদ্র সেতুগুলোর মধ্যে একটি হবে। এই চ্যালেঞ্জগুলো সত্ত্বেও বাংলাদেশ সরকার যত তাড়াতাড়ি সম্ভব সেতু প্রকল্পটি সম্পন্ন করতে প্রতিশ্রুতিবদ্ধ। সরকার সেতু নির্মাণের জন্য উল্লেখযোগ্য পরিমাণ অর্থ বরাদ্দ করেছে এবং ইসলামী উন্নয়ন ব্যাংকের মতো আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছ থেকে আর্থিক সহায়তা চেয়েছে। নির্মাণ প্রকল্পের উপর প্রাকৃতিক দুর্যোগের প্রভাব কমাতে সরকার পদক্ষেপ নিয়েছে। এই পদক্ষেপগুলোর মধ্যে রয়েছে সেতুটি নিরাপদ এবং সুস্থ কিনা তা নিশ্চিত করার জন্য নিয়মিত পরিদর্শন পরিচালনা করা, সেই সাথে প্রাকৃতিক দুর্যোগের কারণে যে কোনো ক্ষতি মোকাবেলা করার পরিকল্পনা তৈরি করা। ভোলা-বরিশাল সেতু নির্মাণ 2033 সালের মধ্যে সম্পূর্ণ হবে বলে আশা করা হচ্ছে। সেতুটি সম্পূর্ণ হলে এটি বাংলাদেশের জন্য একটি বড় অর্জন হবে এবং দেশের উন্নয়ন ও অগ্রগতির প্রতীক হিসেবে কাজ করবে। এই সেতুটি এই অঞ্চলের ব্যবসা বাণিজ্য সেই সাথে পর্যটনের জন্য নতুন সুযোগ উন্মোচন করবে। পরিশেষে ভোলা-বরিশাল সেতু একটি গুরুত্বপূর্ণ অবকাঠামো প্রকল্প যা ভোলা দ্বীপকে বাংলাদেশের মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত করবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের মঙ্গল কামনায় আল্লাহ হাফেজ।